যা ভাবলাম তা কিন্তু হলো না। সকালে ভেবেছিলাম যে দুধ চা আর চানাচুর মুড়ি খাবো, তো সেটা তো আর হলো না। সেখানে আলু ভাতে দিয়ে জল দিয়ে মুড়ি খাই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর আমাকে ওষুধ খেতে হবে। তাই দেখো তোমাদের সাথেও শেয়ার করছি। এই যে খাওয়া দাওয়ার পরে ওষুধের বাক্স নিয়ে বসে গেছি। খাওয়ার আগে একটা ওষুধ ছিল, ওটা তো অনেক আগেই খেয়ে নিয়েছি। তারপরে এই যে মুড়ি খেয়ে দিয়ে খাওয়ার পরে মানে ওষুধটা খেয়ে নিচ্ছি। আর ওষুধ খেতে যে আমার কি কষ্ট বন্ধুরা, কি আর বলবো। তোমাদের কাদের কাদের ওষুধ খেতে কষ্ট হয় একটু জানিও প্লিজ। তো এই যে ওষুধ দেখলেই যেন আমার গা গোলায়। তো এই যে শুরু হয়ে গেছে, আর এখানে আমি রাস্তার দিকে দেখছি আর ওষুধটা খেয়ে নিচ্ছি। আর ওষুধ খাওয়ার পরেই আমার কিছু না কিছু খেতে হয়, নয় হজমোলা, জোয়ান, আমলকি, মানে যাতে না আর গাটা গোলায় আর কি, সেই জন্য আমি এটা কিছু না কিছু খাই। এটা আমার সেই অনেক দিনের অভ্যাস। হ্যাঁ, শুধুমাত্র ওষুধ খেতে পারি না বলেই এই সমস্ত কিছু দিয়ে ওষুধ খাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে মানে আমি ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে নটা। তো যখন থেকে উঠেছি দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, না হচ্ছে জোরে না হচ্ছে আস্তে, বুঝতে পারছো? একদম ধীরে ধীরে, মানে বোঝা যাচ্ছে যে টিপ টিপ করে ফোঁটাগুলো যে গাছের পাতায় পড়তিছে, এটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া আমার হয়ে গেছিলো। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভেবেছিলাম আজকে মনটা খুব চাইলো, বিছানার মধ্যেই আমার মনটা চাইলো যে একটু দুধ চা চানাচুর মুড়ি হবে, খাওয়া দাওয়া করব। তো এই অবস্থায় যেহেতু এখন আমি চা খাই না, অনেক কমিয়ে দিয়েছি, তো যখন ইচ্ছা হয় তখনই খাই। তো আজকে খুব ইচ্ছা হলো, কিন্তু দুধও এখনও পর্যন্ত দিয়ে যায়নি, আর আমাদের বাড়ির কাছে যে দোকান ওখানেও পায়নি দুধ। সেই জন্য আলু মাখা দিয়ে মুড়ি খেয়ে নিলাম, তোমাদেরকে তো দেখালাম। তারপরে আমি পরে ইন্ট্রোটা দিচ্ছি এখন বসে ঘরের ভেতর। মা গেছে মেয়েকে আনতে, মেয়ের নাচের ক্লাস ছিল, আনতে গেছে, ছুটি হয়ে গেছে, আনতে গেছে। আমি এই ঘরে বসে আছি আর তোমাদের সাথে গল্প করছি। তো বন্ধুরা, একটা কথা আমি ভাবছি যে এই প্রেগনেন্ট অবস্থায় আমার কেন জানি না এত ভ্লগ ভিডিও বানাতে ইচ্ছে করছে, তো যে কারণেই আমি বানাচ্ছি। আর তোমরা ঠিকঠাক পছন্দ করো না বলে আমি বানানোও ছেড়ে দিয়েছিলাম। তো এখন ইচ্ছে হলো, খুব ইচ্ছে হলো, এখন ভিউজ হোক না হোক বানাবো, এখন ইচ্ছা হচ্ছে, দেখি এমন থাকে। যেহেতু ঘরের মধ্যে থাকি তো ভালো লাগেনি। আর এই সময় মানে মুডেরও একটু চিন্তা ভাবনা অন্যরকম থাকে, কখন ভালো মুড থাকে কখন খারাপ মুড থাকে। তো সব ভেবে চিন্তেই আমি ভ্লগ ভিডিও বানাবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ দেখো।
তো যতটা পারো পাঁচ মিনিট ছ মিনিট এই সময় আর আমি কি কাজ বাজ করবো, যাই বসে থাকি, ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি, সব তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা দেখলে আমি ওষুধ খেয়েছিলাম, তাই জন্য হজমোলাটা মুখে আছে। আসলে ওষুধ খাওয়ার পর আমাকে কিছু না কিছু খেতেই হয়, কারণটা বন্ধুরা আমি এলোপ্যাথি ওষুধ খেতে পারি না, ঠিক আছে? আর ওই বড় বড় ওষুধ আমার যেন গলায় বাঁধে। তো আমি ভালো থাকলেও আমি যদি কখনো আমার দরকার পড়ে এলোপ্যাথি ওষুধ খেতে হয়, তখন কিন্তু আমি এরকম হজমোলা বা জোয়ান, আমলকি এই সমস্তই খাই, নাহলে বমি হয়ে যাবে এইরকম। তো বিছানা কিন্তু গোটানো হয়নি, কোনো রকম মশারিটা খুলে আমি মানে তোমাদের সামনে ইন্ট্রোটা দিচ্ছি। ঘুম থেকে বিছানা থেকে উঠেই আগে ব্রাশ করে, খালি পেটের ওষুধ ছিল যেহেতু, ঘুম রাতের ঘুমটা ঠিকঠাক মতো না হয়নি আমার, তো সকালে উঠতে উঠতে প্রায় অনেকটাই সময় লেগে যায়, আটটা সাড়ে আটটা নটা, কোনো দিন সাড়ে নটা এরকমও হয়ে যায়। তো তাই ঘুম থেকে উঠেই আগে খালি পেটের ওষুধটা খেয়ে তার দশ পনেরো মিনিট পর কিছু খাই, খিদেও লেগে যায়, এই আর কি। তো বিছানার অবস্থা স্কিপ করে যাও বন্ধুরা, ভীষণ বাজে অবস্থা। আর লাইট জ্বালায়নি, ঘর অন্ধকার, মেঘলা ওয়েদার, আর আমাদের ঘর পুরো অন্ধকার। তো আর কি অনেক বকে ফেললাম। চলো, মেয়ে এখনও আসেনি, মেয়ে আসলে তোমাদেরকে দেখাবো। আর দেখি কি করি এরপর। এখন তো পেটটা ভরপুরই আছে, এখন শুধু জল খাবো। আর আজকে জানো বন্ধুরা ফলে সেরকম কিছুই নেই, পেয়ারা ছিল কালকে খেয়ে নিয়েছি, আজকে শুধু আছে খেজুর। খেজুর তো আমার একদম ভালো লাগে না, দেখি আজকে কি হয়। তো মুখের অবস্থা দেখেছো, আমি ঠিকঠাক যত্নও নিতে পারিনি, মানে নেইনি, না করি ফেস ওয়াশ না কিছু। আর মুখের মধ্যে ব্রণ, কত ব্রণ, কত যে ব্রণ উঠেছে। তো দেখি এবার থেকে একটু টিপ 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 করে ভিডিও করবো সুন্দরভাবে। চলো আবার পরে কথা হবে। তো বন্ধুরা বিছানার এই হালত হয়ে আছে, তো বিছানাটা পরিষ্কার করব। আর ড্রেসিং টেবিলেরও অবস্থা কিন্তু ভালো না। তো বর, আমার বর কাজে যাওয়ার আগে গুছিয়ে দিয়ে গেছিলো, আবার মেয়ে এরকম হাল করেছে। আর আমি তো এখন ভালোই লাগে না গোছাতে। দেখছো এই সমস্ত খাই, ওষুধ খাওয়ার পর খেয়ে এই বাটিটাই জমা থাকে, ফেলা আর হয়নি, এরকম এলোমেলো আছে। দেখি এটা আজকে গোছাতে পারবো না, বিছানাটা তো পরিষ্কার করতেই হবে। আর এখানে মেয়ের টেবিলের অবস্থা দেখো, এর হালতও খুব খারাপ, পুতুল টুথুল ইত্যাদি ইত্যাদি সব এইখানে সব থাকবে। তো যাই হোক, এই সমস্ত কিছু পরে মিটমাট করব। আর এখানে এগুলো থাকে, এগুলোকে জানি না কবে গোছাতে পারবো কি পারবো।
মেন কথা বন্ধুরা, আমাদের দেখো উপরে ছাদ ঢালাই দেওয়া হয়েছে, তোমরা জানো না অনেকদিন যেহেতু ভ্লগ ভিডিও বানাই না, তো এর কারণে এই এই সব এই এই দেওয়াল মানে এই বিমটা যে দেওয়া হয়েছে পরে, এটা ওপর এগুলো সব প্লাস্টার হবে। তাই জন্য এইখানে আগের ভিডিওতে অনেকেই দেখেছি এখানে একটা আলনা ছিল, মোট পরিপাটি রুমটা ছিল, কিন্তু এখন আর এইরকম এইরকম অবস্থা।
তো আর কি এরকমই আছে, কারণ ওই যে বললাম কাজ হবে কবে হবে এখনও পর্যন্ত জানি না, বাট সব জিনিসপত্র প্রায় মোটামুটি গোছানোই আছে। তাই এখানে আলনা যে ছিল আলনা টালনা সব ওপরেই আছে, তো ফাঁকা ফাঁকা লাগছে, এলোমেলো হয়ে আছে।
এই যে নাচের ক্লাস থেকে এসে মুড়ি খাওয়া দাওয়া নেই, কিছু নেই, এই যে এখন কেক নিয়ে বসে গেছে। এইসব খেতে মোট দারুণ মজা। অনেকদিন পর ভিডিও, কেমন লাগছে বল? ভিডিও বানাবো এবার থেকে? তুই বানাবি? তুমি তো এইসবে বেশ পারঙ্গত, দেখেছো এই অবস্থা। চলো বিছানাটা এই যে সব নিয়ে বসে আছি, আর পরিষ্কার করা হয়নি। যাই হোক চলো পরে। বন্ধুরা ওপরে যাচ্ছি আস্তে আস্তে করে, দেখি কালকের অনেক জিনিসপত্র ধোয়া হয়েছিল, তো সেগুলো হচ্ছে মা কেচে, যেহেতু বৃষ্টি হচ্ছে ওপরে মিলে দিয়েছিল। তো আমার পাশ বালিশের কভারগুলো শুকনো হয়েছে নাকি দেখতে এসেছি। এই যে কত জিনিসপত্র মেলা, দেখি কভারগুলো শুকনো হয়েছে। হ্যাঁ হয়ে গেছে মোটামুটি। এই যে সব জিনিসপত্র মেলা মেলা, দেখেছো? দেখো পরে এসেছি যখন তোমাদের দেখাই আমার এই যে এই যে সোনা বাবা পুজো দিয়েছে মা। এখন তো উপরে আসাই হয় না, তো ফাইনালি আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। যাই হোক চলো নিচে যাওয়া যাক। চলো বিছানাটা পরিষ্কার করি। তখন থেকে বলেই যাচ্ছি কিন্তু পরিষ্কার আর করা হয় না। চলো ফাইনালি পরিষ্কার করেই তোমাদেরকে দেখাবো। ফাইনালি বন্ধুরা বিছানাটা গুছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ।
উফ, এই এটা কি বলে এটাকে, এটাকে কি বলে গো, যাই হোক, এই পেপারটা বিছানার এই পেপারটা ছিঁড়ে গেছে। তো দেখা যাক কবে কি এটাকে কেনার ব্যবস্থা করা যায়। আপাতত এরকম থাক। এখানে যে ব্যাগপত্রগুলো ছিল সেগুলোকে মোটামুটি সরাতে পেরেছি। এটা ফলের ঝুড়ি ওখানেই থাকে, আর ওই পলি পেপারটা জাস্ট সরাতে হবে। পুরো ফাঁকা, পুরো ঘর ফাঁকা। হাই যা, কারেন্টটাও চলে গেল। তো কারেন্ট আসুক বন্ধুরা, শেয়ার করবো বন্ধুরা।
কারেন্ট চলে এসছে।
তো মোটামুটি সবাই মানে সব কিছু ঠিকঠাক টিপটপ করলাম। এখানে সব বললাম ফাঁকা ফাঁকা করে দিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি। সর না রে। এই যে ড্রেসিং টেবিলটাও মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার ডাস্টবিনের বাটি, এটা এখানেই থাক, জমা অনেক কিছু জমা লাগবে করতে, তো না কোথাও ফেলে ওখানেই ফেলা যাবে। এই যে মোটামুটিভাবে ড্রেসিং টেবিলের তো সমস্ত কিছু ব্যাগে টিপটপ করে অন্য জায়গায় সরিয়ে দিয়েছি। তো মোটামুটি এইগুলো, এই নেল পালিশগুলো এই ড্রয়ারের ভেতরে ছিল, কয়টা বের করে এখানে রাখলাম, ভালো লাগবে জাস্ট। আবার যখন কাজ হবে তখন তো সরাতেই হবে, তাই জন্য বন্ধুরা। আর বাড়ি এরকম এলোমেলো তোমরাই দেখো। এই নিচের এগুলো এইভাবে সাজিয়েছি, বইপত্র গুছিয়ে গাছিয়ে মোটামুটি ফুলফিল করে দিয়েছি। ভাবছি যে পর্দাগুলো যে খুলে দিয়েছিলাম, ভাবছি লাগাবো, তো এখন ভাবতেই থাকি লাগাবো না কি আদৌ লাগাবো না, সেটাই ভাবতে থাকি কেমন। কারণ কি বন্ধুরা, ঘরের কাজ হবে বললাম প্রথমত, তো কবে হবে জানি না। এই লাগানো খোলা পড়া এইসব করতে করতে এরকম। তো ঘরটা কিন্তু মোছা হয়নি, এটা ঘরটা মোছা এখন আমার দায়িত্ব না, তা মা আর আমার বর আসলেই করে। আমি যেহেতু ঝুঁকে এখন কোনো কিছু কাজ করি না, মানে করতে ডাক্তার বারণ করেছে ঝোঁকাটা। চলো সব তো দেখিয়েই দিলাম তোমাদের গুছিয়ে গাছিয়ে। এবার আর এখন কটা বেজে গেছে জানো? এগারোটা বেজে গেছে। ওই জল খেতে খেতে এডিটের কাজগুলো করি, দেন তারপর স্নান করবো। চলো পরে আবার দেখা হবে। ভিডিওটা অনেকটাই মনে হয় বড় হয়ে গেছে, দেখি এডিটে বসি, কিছুটা কমপ্লিট করে রাখি। চলো টাটা।
তো এক ঝলক তোমরা দেখে নাও আজকে কী কী রান্না হচ্ছে। আজকে হচ্ছে শাক ভাজা, আর সেখানে আছে কাঁকরোল ভাজা আর সয়াবিন আলু ঝোল, আর এই এখানে হাঁড়িতে আছে আর যা ভাত, এটাই আজকে রান্না হয়েছে।
হ্যালো বন্ধুরা, সেই দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর আর আসা হয়নি। এখন বিকেল হয়ে গেছে, চারটা বেজে গেছে। তো এখন খাচ্ছি ছানা।
তো ঠিকঠাক শরীরটা ভালোও নেই, মাথাটা ঝিমঝিম করছে। আর দুপুরে একটু রিলস বানিয়েছিলাম, তাই জন্য ঘুমাইনি। তো বললাম যে ভিডিওটা শেষ করতে হবে, তোমাদের সাথে দেখা করা হয়নি, তাই আর কি খানা খেতে খেতে চলে এলাম। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কি কি যে শেয়ার করে ফেলেছি, অনেক বড় হয়েছে। ভেবেছিলাম প্রথম ভ্লগ একটু ছোট হবে, যাই হোক ওই যে দেখতে পাচ্ছ সাদা সাদা তো। যাই হোক চলো খেয়ে নেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা।